সম্পূর্ণ কিছু একদম দেখিয়ে দেবো, দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ ভাই।
অসাধারণ।
দেখেন জি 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 ভাই, কারণ আমরা এভাবে দেখিয়ে দিই অনেক ক্ষেত্রে কিসের জন্য, তার কি বানটা ঠিক আছে কিনা, তার কি দুধটা ঠিক আছে কিনা।
দেখেন দেখেন ভাই, লাগাই দেন না। জি জি
আমার যদি ছাগল জল থাকে কাস্টমারের অভাব নেই, কাস্টমার আমাকে খুঁজবে আওয়াল ভাই কোথায়, এরকম জল ছাগল থাকে আমি কাস্টমারে খুঁজবো না।
জি
কারণ কিসের জন্য, জিনিস এরকম থাকলে যারা চিনবে অবশ্যই এগুলো ছাগল ক্রয় করবে।
ভাইজান।
আর অবশ্যই যারা ভিডিওটি দেখবেন, এরকম নিত্য নতুন ভিডিও যারা দেখবেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কিন্তু বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তর সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেব। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি ভাই।
Krishi Dibanishi চ্যানেলটি থেকে নতুন একটি পর্বে অনেকদিন পরে চলে আসলাম।
জি ভাই।
সেক্ষেত্রে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের কালেকশন রয়েছে আজকে?
ভাই রয়েছে আপনার ছাগলের কালেকশন রয়েছে, 100 তোতাপুরী, 100 বেলচা তোতা, 100 হচ্ছে বিটল রয়েছে, 100 তোতাপুরী পাঠার বাচ্চা রয়েছে, কিছু দেখাবো গাভিন ছাগল, কিছু দেখাবো বাচ্চা ইত্যাদি মিলিয়ে দেখাবো ভাই।
জি জি
মোটামুটি 17-18 পিস দেখাবো।
আচ্ছা, এখন তো আওয়াল ভাই মানে অসহায় বন্ধু সারা বাংলাদেশ।
জি ভাই। জি ভাই, এটা দর্শকে বলে, কারণ এই অসহায়ের বন্ধুটা কিন্তু অর্জন করতে কিন্তু বহুদিন লাগছে ভাই।
জি জি জি
সেক্ষেত্রে আমি দর্শকের মাঝে একটি কথাই বলতে চাই, যারা ছাগল ক্রয় করেন প্রথমত আপনারা যেখান থেকে ক্রয় করবেন প্রথমত দেখবেন তার এনআইডি কার্ডের ফটোকপি নেবেন, অ্যাকাউন্ট নাম্বার নেবেন, এবং তার কি ট্রেড লাইসেন্স আছে নাকি, তার কি হচ্ছে খামারের ভিত্তিতে কি তার হচ্ছে ট্রেড লাইসেন্স করা একটি চালান করা আছে নাকি বই, সেটা দেখবেন। দেখার পরে আপনারা তারপর টাকা লাগবেন অ্যাকাউন্টে।
অবশ্যই।
আর যেখান থেকে ছাগল ক্রয় করবেন নাকি পণ্য যেখানে সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে আপনি ক্রয় করবেন। আর আমার কাছ থেকে ছাগল ক্রয় করতে হলে প্রথমত 3000 হোক আর 4000 টাকা হোক অ্যাডভান্স করতে হবে, এবং গাড়িতে ওঠানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট দিতে হবে।
জি,
নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিনিয়ত চলে যাচ্ছে।
প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
আর যারা আসতে পারবেন আর যারা আসবেন সেক্ষেত্রে আমার সরজমিনে এসে একটা না 10টা থেকে আপনারা একটা ক্রয় করবেন।
অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলভার থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো।
জি ভাই।
শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দেন আমরা স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক চলুন কথাটি বাড়াবো না, আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। আল ভাই, বিশাল সাইজের সুপার হিট একটি ছাগল ভাই যান,
ভাই। ভাই এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণের ক্রস।
অনেকজন বলবে এটাই 100 বিটল, লাল চোখের বিটল, কিন্তু বৈশিষ্ট্যগুলোকে বুঝতে হবে ভাই।
জি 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 অবশ্যই।
হরিয়ানার আসছে শিং আর বিটলের আসছে কালার, কান দেখে নাম পাতা, আর নিচের কথা তো আর বলা যাবে না।
জি ভাইজান, একবারে দুধের রানী যাকে বলে।
জি ভাই। হ্যাঁ, বিটল মানেই তো দুধের রানী, বিটল মানে আপনার দুধের বিখ্যাত।
জি জি আরে
বিটল মানে হাইটে মনে করেন যে সেরা।
জি,
এই যে তার প্রমাণ দেখেন ভাই, আমাদের দুধ দেখেন প্রতিনিয়ত মনে হয় 4-5 কেজি করে হবে না, তবে ইনশাল্লাহ এটা একদম লুজ দেখেন।
কি অবস্থা এটা, মাথা নষ্ট, পুরাই মাখন দর্শক,
এটা যদি দোয়ায়, ঠিক আছে, প্রতিনিয়ত 1.5 কেজি থেকে 2 কেজি প্রতিদিন দুধ হবে, প্রতিদিন 1.5 থেকে 2 কেজি দুধ হবে প্রতিদিন।
অসাধারণ ভাইজান। জি জি জি, লুজ, কাছাকাছি দিলে আরো বাড়বে, একেবারে
আর এটা কিন্তু একদম লুজ ভাই, এ দেখেন একদম লুজ, একদম লুজ। আর এই দুধের যে আপনার হচ্ছে মানে দুধটা যে বাড়াচ্ছে, মানে দুধের এই ধারটা অনেক মানে বড় ভাই।
বড়। হ্যাঁ, দাঁতটা বড়।
জি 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 জি।
তো ভাইজান হাইট কেমন যাবে এটা?
এটা হাইট আছে মোটামুটি আপনার 33 প্লাস ভাই।
33 প্লাস।
জি,
আচ্ছা, দাঁতে কটা এটা?
দাঁতটা দেখিয়ে দিব ভাই, অবশ্যই দাঁতটা দেখিয়ে দেবো। দাঁত চলতেছে আপনার 4 দাঁত।
কি বলেন, এত বড় ছাগল কবলে 4 দাঁত, খামার উপযোগী ছাগল।
জি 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 ভাই, খামার উপযোগী ছাগল ভাই।
হ্যাঁ, এগুলা ছাগল আরো বাড়বে তো।
হ্যাঁ, আরো বাড়বে ভাই, আরো বাড়বে।
জি
ছাগলটা দেখেননি আমার মাজার উপরে, ঠিক আছে, আমার এখন তো মাজার উপরে।
জি জি, মাজার উপরে দেখুন।
জি ভাই, জি
হ্যাঁ, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাবেন এবং ছাগলটা দুধে ভরপুর।
হ্যাঁ, একদম দুধে ভরপুর, প্রতিনিয়ত দুধ হবে 1.5 থেকে 2 কেজি প্রতিনিয়ত দুধ হবে।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা ব্রিডিং করা হয় 10 100% বিটল পাটা দিয়ে ব্রিডিং করা দিয়েছে উনি, মোটামুটি হবে 1 মাস 12 দিন হবে।
1 মাস 12 দিন।
জি জি জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে বাচ্চা তো হাইকোর্টের।
হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটি বের হবে ভাই।
কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবে?
ভাইয়া কোনো যদি দর্শককে দেখা যদি ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে ছাগলটার দাম নেব কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে 23,500 টাকা,
মাত্র পড়বে 23,500।
মাত্র পড়বে 23,500 টাকা।
বিশাল সাইজের ছাগল ভাই, দুই পাশে সেম কালার, অসাধারণ ছাগলটা।
জি ভাই, দুই পাশে দেখেন সেম কালার। জি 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 ভাই, সব মনে করেন ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকবে। হাল ভাই, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি, একেবারে কালারফুল, কালারফুল ছাগল।
জি ভাই, জরাই খাচ্ছে ভাই। জি ভাই, খাওয়া দাওয়া ব্যস্ত। জি ভাই, এটা বিটলের সাথে কিন্তু হরিয়ানার সংমিশ্রণের খরচ।
জি ভাই, বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি জি জি, কারণ দেখেন হরিয়ানার কিন্তু আসছে কিন্তু রেক, আর বিটলের কিন্তু আসছে শিং পিছন দিকে, কান কিন্তু আম পাতা।
জি জি, আম পাতা।
জি ভাই, এইসব সঠিক তথ্য যে দিবে যে কোনো খামারি, আমি চাইবো অনেক খামারিকে অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, সবাই সঠিক তথ্য দিয়ে দর্শকের হাতে তুলে দেওয়ার চিন্তা ভাবনা করবেন।
জি জি, তুলে দেওয়াটাই বেটার
কারণ অনেক দর্শক ভাই আছে কিন্তু যারা নতুন, যারা বোঝে না, সেক্ষেত্রে কিন্তু না জানলে না বুঝলে কিন্তু যেটা বলবেন ওটাই বিশ্বাস করে নেবে।
অবশ্যই।
এজন্য সঠিক তথ্য দিয়ে যাবো ইনশাল্লাহ যতদিন আছে এই খামারে।
জি জি, তা তো অবশ্যই।
জি ভাই, জি দাঁতে চলতে যা ভাইয়া, দাঁতে দেখিয়ে দিব ভাইয়া।
তো ভাইজান দাঁতে করা যাচ্ছে ছাগলটা
এটা দাঁত চলতে যা ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি, বর্তমান অবস্থায় এটা কিন্তু ভাই এর আগে বাচ্চা দিয়েছে, এই দেখেন এর আগে কিন্তু বাচ্চা দিয়েছে, রানিং করে বাচ্চা ছিল, মোটামুটি দুধটা আস্তে আস্তে শুকাইছে।
জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে? রানিং তো
এটা প্রেগনেন্টের অবস্থা মোটামুটি 2 মাস 22 দিন হবে।
2 মাস 22 দিন।
জি জি জি, এটা দেখানো আছে ভাইয়া একটি করসের হাই কোয়ালিটির করসের বিটলের পাটাতে দেখা দেওয়া আছে।
আচ্ছা, কি বার দেওয়া আছে এটা? দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দেওয়া হলে ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড পড়বে 10,500 টাকা, মাত্র 10,500।
10,500। সম্পূর্ণ খরচ থাকবে।
সব মনে করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই,
হাল ভাই, সুপার কোয়ালিটি
একদম আগামী দিনের বিডার ভাই।
পাঠা বাচ্চা।
জি ভাই, জি জি জি,
এই যে দেখুন, অনেক দিন পর পাঠা বাচ্চা নিয়ে আসেন ভাই,
অনেকদিন পর পাঠার বাচ্চা, এটা আগামী দিনের বিডার ভাই।
আগামী দিনের বিটার, তাই না?
জি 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 ভাই, অনেকজন পাঠার বাচ্চা চায় যে একটা ছোটোখাটো একটা খামার করতেছি, দেখা যাচ্ছে যে ছাগলের সাথে যেগুলো গাভীন ছাগল নিই ওগুলোর সাথে একটা পাঠার বাচ্চা কিনলে আগামী দিনের বিডার হবে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটি পাঠার বাচ্চা নিয়ে আসছি ভাই।
এই যে ভাই, জি জি, তা তো অবশ্যই।
জি ভাই, এটা 100% এটি তোতাপুরী পাঠার বাচ্চা।
এই যে কি জাতের ভাই এটা? 100% একটি তোতাপুরী পাঠা বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি, এটা কিন্তু বয়স কম, যত বয়স হবে তত মুখের কিন্তু অ্যাঙ্গেল বাড়বে।
তো ডবল বডি ভাই।
হ্যাঁ, ডবল বডির। আরে দেখেন গলার পাঁচটা দেখেন কত সুন্দর গলার পাঁচটা, অনেক সুন্দর।
জি আচ্ছা, বয়সটা কয় মাস যাবে এটা?
এটার বয়স চলতেছে মাত্র চলতেছে 6.5 মাস।
6.5 মাস।
জি ভাইয়া, হাইটে মোটামুটি আছে আপনার, মোটামুটি চলতেছে হাইট আপনার 29-30।
সেক্ষেত্রে হাইট তো ভালো, 29-30।
জি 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 ভাই, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো ভাই।
হ্যাঁ, অন্যটা দেখা দেবো, এগুলা কিন্তু বাড়বে অনেক।
পাঠার ক্ষেত্রে কিন্তু অন্ডকোষটাই কিন্তু মেন, এই যে অন্ডকোষটাই কিন্তু মেন।
এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি জি জি, কারণ একটি পাঠার জন্য আপনার অন্ডকোষটা ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি যতটাই ছাগল ব্রিডিং করান তাতে কিন্তু লাভ হবে না।
জি জি, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই পাঠা বাচ্চাটির দামটা কেমন নেবে?
জি ভাই, কোনো দর্শককে দাম দিলে ছাগলটা পাঠার বাচ্চাটা নিতে চায় সেক্ষেত্রে পাঠার বাচ্চাটার দাম নেবো অনলি নেবো 18,500 টাকা, একদম পড়বে 18,500 টাকা।
18,500।
পিওর একটি বিট পাঠার বাচ্চা পাবে, সব মনে করেন ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
জি জি, সম্মুখ থাকবে। বিগ সাইজের ছাগল ভাইজান।
একটি লাল চোখের বিটেল, খুব হাই কোয়ালিটির করসন উন্নত।
জি, খুবই হাই কোয়ালিটির ক্রসের একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, জি জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাইয়া দেখিয়ে দেবো ভাই, এটা সব কিছু A to Z দেখিয়ে দেবো।
জি,
বয়সটা চলতেছে আপনার 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে পড়ছে। হাইটটা কেমন যাবে?
জি জি, হাইট আছে মোটামুটি আপনার 32 হবে।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থায় এটা কিন্তু রানিং পরে বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল,
জি, এটা রানিং পরে বাচ্চা ছিল, তারপরে কিন্তু A to Z সম্পূর্ণ দেখিয়ে দেবো।
সুন্দর দুধ রয়েছে ভাই,
জি, সম্পূর্ণ কিছু দেখিয়ে দেবো ভাই। এই দেখেন, এই যে সম্পূর্ণ কিছু একদম দেখিয়ে দেবো। এই যে দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ ভাই, দেখেন।
অসাধারণ। দেখেন দেখেন ভাই, লাগাই দেন না।
জি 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 ভাই, কারণ আমরা এভাবে দেখিয়ে দিই অনেক ক্ষেত্রে কিসের জন্য, তার কি বানটা ঠিক আছে কিনা, তার কি দুধটা ঠিক আছে কিনা, একদম A to Z মনে করেন দেখাই দিই।
জি জি, একটু জি জি,
এর দুধের রেকর্ড কিন্তু ভাই 1.5 থেকে 2 লিটারের রেকর্ড, দুধটা কিন্তু আস্তে আস্তে শুকায় আসছে ভাই।
হ্যাঁ শুকে আসছে। এটার দামটা কেমন নেবেন?
জি জি জি, এটা দাম দর কোনো দর্শককে ভাই যদি লেটার নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, একদম চিপ রেটে দিয়ে দেবো, মাত্র দাম পড়বে 15,500 টাকা, মাত্র 15,500 ভাই।
15,500। বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
পাঞ্জাব বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের খরচ।
পাঞ্জাব বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণের ক্রস দেখতে পাচ্ছেন, সাইজে বিগ।
জি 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 জি, দাঁতটা দেখিয়ে দেবো ভাই, দাঁতটা চলতেছে আপনার 4 দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা? 4 দাঁত।
জি, হাইট আছে মোটামুটি 32-33, সর্বনিম্ন 32 হবে।
হাইটে কেমন যাবে? সর্বনিম্ন 32 রয়েছে।
জি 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 ভাই, এটা বর্তমান অবস্থা গাব গ্যারান্টি হবে ভাই।
আচ্ছা, এটা বর্তমান কি অবস্থা? গাব গ্যারান্টি বলেন কি?
জি জি ভাই, এটা দেখানো আছে আপনার 100% একটি হচ্ছে মানে বিটল পাটাতে দেখাই দেওয়া আছে।
কি পাড়া দেওয়া ছিল এটা? বিটল পাড়াতে কিন্তু দেখানো।
জি, ওলানের অবস্থায় দেখেন, এই যে ওলানের অবস্থাটা এই দেখেন আস্তে আস্তে নেমে যাচ্ছে।
পোলানের কি অবস্থা ভাই? আস্তে আস্তে নেমে যাচ্ছে, তাই না?
জি, এই যে আস্তে আস্তে নেমে যাচ্ছে, দেখেন আস্তে আস্তে একদম নেমে যাচ্ছে।
এই যে, সেক্ষেত্রে মানে এটার গ্যারান্টি থাকবে,
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আর লিখিত থাকবে আমার চালান বইয়ে, চালান বইয়ে ট্রেড লাইসেন্স নাম্বার দেওয়া থাকবে, চালান বইয়ে সব অল ডিটেলস আশামণি ছাগলের খামার, প্রোপাইটার MD Awal Hossain আমার নাম।
লিখিত থাকবে, চালান বই। জি জি
অবশ্যই চালানে সম্পূর্ণ লেখা থাকবে।
লেখা থাকবে, টেনশন নেই।
জি ভাই, দামটা কোনো দর্শককে দামায় দিলে এটা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম লেও কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো 17,500 টাকা, মাত্র 17,500।
দামটা কেমন নেবেন? 17,500। হাল ভাই, পুরো মাথা নষ্ট করা সুপার হিট আবারও একটি জিনিস,
ভাই একের পরে এক হিট হবে ভাই আজকে, একদম সুপার কালেকশন আজকে ভাই, একদম মানে মনে হচ্ছে বছরের প্রথম কালেকশন আজকে, এরকম কালেকশন আছে আজকে কিছু ছাগল আজকে।
একদম একেবারে সেরা সেরা কালেকশন আজকে দেখুন।
জি ভাই, জি ভাই, জি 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 ভাই, এটা হচ্ছে নাগরা বিটেলের সাথে হরিয়ানার সংমিশ্রণের খরচ ভাই।
তো ভাইজান কি জাতের এটা? নাগরা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি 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 জি।
হরিয়ানার শিংটা আসছে, হরিয়ানার কানটা আসছে। হ্যাঁ
আর বিটেলের আসতে দেখেন মুখমণ্ডল একদম নেজ, আর দেখেন বডিটা।
জি জি, এই যে বডি দেখুন, মানে এরকম সুঠাম দেহের বিটল ছাড়া সম্ভব না।
জি জি ভাই, জি। না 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 ভাই, এটার হাইট কিন্তু আছে ভাই মোটামুটি 34 প্লাস, সর্বনিম্ন সর্বনিম্ন 34 হাইট একদম মেপে কিন্তু দেখাই দিব ভাই, সমস্যা নাই।
34 প্লাস। দেখুন আমি নিচ থেকে উপর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি,
আল্লাহর রহমতে মনে করেন যে হাইট জলকে মেপে দেখতেছে, আমি মেপে দেখাই দিব।
মেপে দেখানো যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, একদম সর্বনিম্ন 34।
দেখুন বডি ফিটনেস একেবারে অসাধারণ।
জি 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 ভাই, জি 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 ভাইয়া।
তো এগুলা ছাগলের বয়স কম মনে হচ্ছে ভাই?
এগুলোর ছাগলের বয়সটা চলতেছে দেখা দিচ্ছি, বয়সটা চলতেছে আপনার একদম 2 দাঁত বড় 2 দাঁত ছোট, নতুন 4 দাঁত।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত দেখতে পাচ্ছেন, একেবারে বডি তেল তেলে বডি।
জি ভাই, জি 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 ভাই, একদম মানে গাভিনের ক্ষেত্রে কিন্তু শরীরটা কিন্তু তেলতেলে হয় ভাই।
হ্যাঁ এগুলা আচ্ছা
এটা কিন্তু প্রেগনেন্ট করানো আছে মোটামুটি 3 মাসের, মানে 2-3 দিন কম বেশি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক বড় প্যাট
ঠিক আছে, পেটটা দেখেন কত বড়। জি, আর এটা কিন্তু ভাই ফার্স্ট প্রেগনেন্ট, তাই বলে বলবো না যে এর আগে আমার 2বার বাচ্চা দিছে।
প্রথমবার।
এই দেখেন ওলানটা দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম।
এটা তো ওলান তো আরো সুন্দর হবে ভাই, আরো বাড়বে তো এটা।
হ্যাঁ আরো সুন্দর হবে। দেখছেন ওলানটা, এর দুধের রেকর্ড আর মায়ের দুধের রেকর্ডই 2.5 লিটার ভাই।
জি,
আর এর মায়ের হাইট হচ্ছে আপনার হচ্ছে 40 প্লাস।
মানে পালানটা কিন্তু অনেক বাড়বে, যখন বাচ্চা দিবে তখন কিন্তু দুধের পরিমাণ কিন্তু বিকট হবে।
জি হ্যাঁ, অনেক বাড়বে ভাই। জি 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 ভাইয়া, জি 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 ভাই,
হ্যাঁ এই হচ্ছে অবস্থা। কারণ ছাগলটা কিন্তু হাইটে, বডি ফিটনেস সব দিক দিয়ে সুঠাম, ডবল বডির একটা ছাগল।
হ্যাঁ একদম ডবল ডবল বডির ছাগল একদম ভাই। জি জি জি।
তো সেক্ষেত্রে কি ভাড়া দেখানো ছিল ভাই?
এটা দেখানো আছে 100% একটি নাগরা বিটেল আর একটা হরিয়ানা পাড়াতে দেখা দেওয়া আছে, দুইটা দিয়ে বিডিং করা দিয়েছে উনি।
দেখানো আছে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই ছাগলটার দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই যে কোনো দর্শককে ধাবায় যদি ছাগলটা নেয়, চাইলে তো ভাই 45 চাচ্ছি ভাই, 40 চাচ্ছি, সেক্ষেত্রে আমার বিবেকে বাধা দেয় ভাই। কারণ এটা দর্শকের যে আমি এত টাকা লাভ দিয়ে যে তারাতে তুলে দেবো, সে সারা বছর যে পালবে, পাইলে তো তারও 2-4 টাকা লাভ করতে হবে।
জি জি,
অনলি পড়বে 35,000 টাকা ভাই,
অনলি পড়বে বিশাল সাইজের ছাগল পড়বে 35,000।
মাত্র পড়বে 35,000 টাকা। আর জি হাই কোয়ালিটি ক্রস।
বিটলের ক্রস একটি বাচ্চা দিয়ে আমরা শুরু করবো। জি জি ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, জি ভাই, এটার বয়সটা চলতেছে ভাই মোটামুটি চলতেছে আপনার হচ্ছে মানে 6.5 মাস ভাই। বেশি দিন হিটে আসতে টাইম লাগবে না ভাই, অল্প দিন হিটে চলে আসবে ভাই।
না অল্প দিনে হিটে চলে আসবে। খাওয়া দাওয়া মাসালা চলছে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
আনুমানিক হাইট কেমন যাবে ভাইজান?
হাইট আছে মোটামুটি আনুমানিক চলতেছে ভাই আপনার 27।
27।
জি জি ভাই বাড়বে, এখনো দাঁতেই নেই বাচ্চা।
হ্যাঁ এগুলো অনেক বাড়বে তো। জি হ্যাঁ, ডবল বডির ভাইজান।
জি ভাইয়া, এই দেখেন এখনো দাঁতেই নেই বাচ্চা।
জি জি, কবলে কিন্তু বাচ্চা।
জি জি ভাই,
ভাই কোনো দর্শক বা ক্রেতার এই বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দাবা চললে বাচ্চাটা নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেও কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো মাত্র 9500 টাকা, মাত্র 9500।
মাত্র 9500। সম্পূর্ণ খরচ থাকবে তারপরে।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
ভাইজান এবার কি দেখাচ্ছেন আমাদের?
এটা দেখাবো বিটলের ক্রসের একটি ছাগল ভাই।
বিটলের ক্রসের একটি ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
জি, রানিং পরে বাচ্চা ছিল। জি জি জি, দাঁতটা চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দেবো।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত জাত অবশ্যই দেখিয়ে দেবো। মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। জি জি।
জি ভাই, হাইট আছে মোটামুটি আপনার চলতেছে ভাই 28-29 হবে।
সেক্ষেত্রে ভাইজান হাইটে কেমন যাচ্ছে এটা? 28-29, সর্বনিম্ন 28।
জি, সর্বনিম্ন 28, আরও বাড়বে ভাই।
জি জি, রানিং তাই না?
হ্যাঁ, রানিং পুরো বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল।
এই দেখেন রানিং পুরো বাচ্চা ছিল, এই যে তার প্রমাণ।
এই যে দুধ রয়েছে।
জি, এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দেখাই দেওয়া আছে 2 মাস 12 দিন হবে।
এখন কি অবস্থা? 2 মাস 12 দিন, কম বেশি হতে পারে।
জি, এক দিন কম বেশি হতে পারে আর কি।
দামটা কেমন পড়বে?
জি ভাই, দামটা কোনো দর্শককে দেওয়ার জন্য নিতে চায় একটা বাচ্চা রেটে দিয়ে দেবো, কোনো দর দাম চলবে না। ফিক্সড পড়বে 10,500 টাকা, মাত্র 10,500।
10,500 অনলি। সম্পূর্ণ খরচ থাকবে তারপর।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আল ভাই একেবারে মাথা নষ্ট, সুপার হিট।
ভাই আমান তামান একটা ভাই দেখেন একদম মোষ, গরু তো হইলো ছোট ভাই, আমান তামান একটা বলা যায় হাতি।
এটা গরু নাকি ভাই? হাতি?
জি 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 ভাই, জি
কি অবস্থা এটা! মানে দেখুন, ছাগলও যে এত বিগ সাইজের হতে পারে না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ ভাই, না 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 দেখলে বোঝা যাবে না। আসল কথা কি, ছাগলের ক্ষেত্রে বলি 10টা বসা লাগবে না, জাতের একটা পালুন, দেখে শুনে পালুন।
দেখে শুনে পারবেন।
অনেকজন অনেক পিওর উইট কিনেন, রিজেট, অনেক সময় মানে বান খারাপ, অনেক সময় দাঁত নাই, এগুলো ছাগল আপনারা অনেক টাকা দিয়ে নিয়ে কিন্তু প্রতারিত হন।
জি, দাঁত নাই। জি
দেখে শুনে কিনেন, দেখে শুনে 10টা না একটা ক্রয় করেন, এরকম মাল ক্রয় করেন আর মাল কামান, হিসাব হচ্ছে এটা ভাই।
জি জি জি, এই হচ্ছে বিষয়।
জি
যাক, সুন্দরভাবে কিন্তু আল ভাই বলে দিল।
জি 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 ভাই, এটা 100% একটি তোতাপুরী।
ভাইজান কি জাতের ছাগলটা? তোতাপুরী।
জি
তবে দেখুন ব্যান্ড কোয়ালিটি সব দিক দিয়ে 100 100।
একদম ভাই আনকমন, একদম 100-100 ভাই।
মানে ছাগলটা দেখে কিন্তু একেবারে মন প্রাণ জুড়ে যাচ্ছে ভাই,
জি ভাই, ধরতে গেলে দেখেন, এই দেখেন একদম।
একেবারে বুক পরিমাণ।
আর ছাগলটা ভাই অনেক শখের ছাগল, একবারের ছাগল, একটা 100 তোতাপুরী ছাগল, আর ওই দেখেন রয়েছে একটা 100 বেলচা তোতা ছাগল, দুইটা একই বাড়ির ছাগল, বিডিং করাইছে, বিডিং এর ভিডিও আছে, না কোনো রকম টেনশন হবে না,
কি একটা অবস্থা। জি জি জি, কোনো টেনশন নাই। বিডিং করানোর ভিডিও আছে,
একদম বিডিং করানোর ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ।
কোনো টেনশন নাই, নিশ্চিন্তে নিতে পারেন।
জি ভাই, জি,
আর বিডিং কি দিয়ে করা হয়েছে ভাই? কি পারে?
এটা বিডিং করাইছে 100% একটি তোতাপুরী আর 100% একটি বেলচা তোতা দিয়ে করাই দিছে।
100% তোতাপুরি আর বেলতে কিন্তু বিট করানো আছে।
জি জি ভাই, তার আগে দাঁতটা দেখিয়ে দিব ভাই, তার আগে দাঁতটা দেখি, দাঁত দেখি মনে হয় তো ভাই দাঁত নাই, তারপরে থামেন না ভাই আছে ভাই, হ্যাঁ আছে আছে, একদম 6 দাঁত, নতুন নতুন 6 দাঁত, চকচক করতেছে দেখেন।
জি জি, অবশ্যই দেখে নিবেন, যেখান থেকে কিনুন না কেন দেখে নিবেন। দেখা দি, দেখা দি, আছে তো? আচ্ছা আচ্ছা, কয় দাঁত? কয় দাঁত ভাই? 6 দাঁত, নতুন 6 দাঁত। যাক যাক, এভাবে যেখান থেকে কিনুন না কেন এভাবে দেখে শুনে নেবেন
জি, আর এই যে চারিপাশে অবশ্যই দুই পাশে একদম দেখে শুনে হাঁটা চলা একদম দেখে শুনে তারপর এখানে দেখা দিবেন।
ভাই। জি ভাইজান, পাটা ঠিক আছে না?
জি জি, একদম সম্পূর্ণ কিছু অল স্কোয়ার ভাবে দেখা দিবেন ভাই।
এই যে সম্পূর্ণ ভাই, ওলান আছে তো?
এটাও দেখিয়ে দিব, অবশ্যই দেখিয়ে দিব, একদম সম্পূর্ণ কিছু দেখিয়ে দিব।
এটাও দেখিয়ে দেবো A to Z
এই দেখেন ভাই, ওলান তো আছে ভাই, এই দেখেন এই রানিং কিনা, এই দেখেন দেখিয়ে দেবো একদম, কিন্তু দুধ কিন্তু বটের আটা হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে দুইটাই।
একেবারে আমরা জি এই যে জি জি
এর কিন্তু বাচ্চা ছিল ভাই, বাচ্চা কেটে বিক্রি করে দিয়ে উনি মোটামুটি দেখা দিছে 3 মাস হলো।
3 মাসের আজকে দিয়ে একদিন কম আছে, উনি নিজের মুখে বলছে 3 মাসের একদিনের কম আছে। এটা বিডিং এর ভিডিও আছে।
এটার থেকে দুইটা বাচ্চা পাওয়া গেলে কেমন দাম হতে পারে ভাই?
দুইটা বাচ্চা বিক্রি করছে উনি, দুইটা বাচ্চা বিক্রি করছে, বলতেছে বাবা দুইটা বাচ্চা বিক্রি করছে, আর পেটের দুই বাচ্চা বিক্রি করছে পাটাপাটি 92,000 টাকা, শুধু 92,000 টাকা।
জি জি,
আমি তাই বলে গল্প দেবো না, দুইটা বিক্রি করছে 2.5 লাখ, দুইটা পাটাপাটি বিক্রি করছে 92,000 টাকা এর পেটের বাচ্চা।
কারণ ছাগলের যে কোয়ালিটি দেখুন, হ্যাঁ কোয়ালিটি দেখে কিন্তু দাম নির্ধারণ হবে।
জি ভাই, জি হ্যাঁ অবশ্যই। দেখেন পাঁচটা দেখেন, মুখমণ্ডলটা দেখেন, জি খুবই কম পাওয়া যায় ভাই, খুবই।
জি জি, এগুলা ছাগল সচরাচর খুব কম পাওয়া যায় এবং বিক্রিও করতে চায় না।
আমার 2, 4, 7 মাসের মনে হয় এই বছরের ভিতরে এরকম ছাগল আমি পাইনি ভাই।
আর এগুলা ছাগল থাকলে কিন্তু বিক্রিও করতে চায় না।
আমার যদি ছাগল জল থাকে কাস্টমারের অভাব নেই, কাস্টমার আমাকে খুঁজবে আওয়াল ভাই কোথায়, এরকম জল ছাগল থাকে আমি কাস্টমারে খুঁজবো না।
জি
কারণ কিসের জন্য, জিনিস এরকম থাকলে যারা চিনবে অবশ্যই এগুলো ছাগল ক্রয় করবে, 2 টাকা বেশি দিয়ে।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ছাগলটার দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দেখা দিলে ছাগলটা নিতে চায় ভাই, সেক্ষেত্রে এটা আমি আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাই।
আলোচনা সাপেক্ষে।
তাই বলে চাবো না 1 লাখ 20, 1.5 লাখ চাবো না ভাই, ঠিক আছে?
জি জি জি,
ইনশাল্লাহ 90ও চাবো না, কিছুটা মানে স্যাক্রিফাইস করে একটু কম বেশি চাবো আর কি।
আচ্ছা আচ্ছা, যাক
কিন্তু তাই বলে ধরেন এই ছাগলটা চাইলে 1 লাখ 20 দেন, 1.5 লাখ দেন, 1 লাখ দেন, অত টাকা দাম চাবো না ভাই। আমার লাভটা কম, সেলটা বেশি, দামে কম, মানে ভালো। জি ভাই, এটা হচ্ছে বিটলের সাথে যমুনাপারি সংমিশ্রণের খরচ।
জি, সুন্দর একটি ছাগল, বিটলের সাথে যমুনাপাড়ি সংমিশ্রণের ক্রস।
জি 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 ভাই, খাওয়া দাওয়া মাসালা চলছে ভাই।
খাওয়া দাওয়া মশলা চলছে। বয়সটা কেমন যাবে?
বয়স তো ভাই 6 দাঁত হবেই, তারপর দেখিয়ে দিব।
কি বলে, মাত্র দুই দাঁত।
মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁতের ছাগল দেখুন, খামার উপযোগী।
জি ভাই, একদম অল্প বয়সী।
হ্যাঁ, পুরো বাচ্চা দিয়ে ফেলছে।
আর এটা কিন্তু বাচ্চা দিয়েছে ভাই, হ্যাঁ পুরো বাচ্চা দিয়ে ফেলছে। এই দেখেন রানিং কিনা একদম দেখে দুধটা কিন্তু আস্তে আস্তে শুকাইছে।
এই যে ওলান, অসাধারণ।
এটা প্রেগনেন্টের অবস্থা মোটামুটি হচ্ছে আপনার 2 মাস 11 দিন হবে।
জি
এটা কিন্তু 2 মাস 11 দিন, 2.5 মাস, 1.5 মাস যেটাই বলে দিই, দর্শক ভাইদের অনুরোধ করে একটি রিকোয়েস্ট করে বলবো, অবশ্যই আল্লাহর উপর ভরসা করে নেবেন।
জি,
আর সেক্ষেত্রে কিন্তু আপনাদের খামারে জল খামার তৈরি করতে চান, একটা কসের হোক, আপনারা অরিজিনাল না নেন, একটা কসের হাই কোয়ালিটি দিয়ে হলেও একটা পাড়া অবশ্যই বিডার কিন্তু আপনার খামারে রাখতে হবে।
খামায় রাখতে হবে।
জি ভাই, দামটা কোনো দর্শককে দাবাই নিলে কোনো দামাদামি চলবে না, একদম 10-এ 10, 10, 10-এ 10।
দামটা কেমন নেবেন? 10, 10-এ 10। বলেন কি, দেওয়া সম্ভব?
জি ভাই, 10 সম্ভব, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো
তারপরে সম্ভব থাকবে। রানিং দুধের গাভীন ছাগল পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা ভাই দিয়ে দিব ইনশাল্লাহ।
খরচ কিন্তু আবার থাকে।
আল্লাহর রহমতে আমার লাভটা কম, সেলটা বেশি। অসহায়ের বন্ধু কেন বানাইছে দর্শক?
জি
কারণ আমার কাছ থেকে অবশ্যই সঠিক জিনিস পায় এবং সঠিক দামে পায়, এই বিধায় কিন্তু আমার লাভটা কম করি ভাই, সেলটা বেশি দিই ভাই।
জি জি, অবশ্যই। আল ভাই, আবারও মাথা নষ্ট সুপারহিট ছাগল।
আবারও মাথা নষ্ট সুপারহিট, এটা একটা মানে 100% বেলচা তোতা।
জি, 100% বেলচা তোতা, মুখের পাটি তো একেবারে বাড়ানো ভাই।
জি ভাই, একদম মুখের পাটি দেখেন বাড়ানো ভাই, এই দেখেন
দেখাতে দেখাতেন দেখাতেন, এই যে এই যে, আর সাইজে তো অনেক বিগ এটা।
একদম মুখের পাটি বাড়ানো, সাইজে একদম বিগ। এটা লাইভ ওয়েট আছে 65 থেকে 70 কেজি লাইভ ওয়েট আছে, 70 কেজি লাইভ ওয়েট আছে।
জি, 65 থেকে 70 কেজি লাইভ ওয়েট আছে, সুঠাম দেহ।
জি ভাই, জি জি জি, একদম দেখেন আল্লাহর রহমতে।
হ্যাঁ, বডি ফিটনেসটা দেখুন কি অবস্থা।
আর পাটিটা দেখেন, আর এই গোলা কম্বলটা দেখেন, অনেক সুন্দর দেখেন।
জি জি জি, অনেক সুন্দর।
জি জি জি, দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই, দাঁতটা চলতেছে আপনার 6 দাঁত নতুন, একদম চকচক।
দাঁতে করা যাবে একবার চকাচক চকচক দাঁত। হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে?
জি জি জি, বর্তমান অবস্থায় এটা ব্রিডিং করানোর ভিডিও আছে, এটা ব্রিডিং করানোর ভিডিও আছে, এটা আর এই ছাগলটা দুইটারই ব্রিডিং করানোর ইনশাল্লাহ ভিডিও আছে।
কোনো টেনশন নাই। জি, ভিডিও আছে।
উনি খালি বিক্রি করছে ঠেকায় পড়ে, আর এই ছাগলটা বিক্রি করার কারণে এই দুইটা ওনার ছেলে অনেক কান্নাকাটি, তো বলতেছে বাবা আল্লাহর রহমতে ঠেকা বেঠেকা সেরে গেলে অবশ্যই আবার কিনবে পরে। তে উনি ছেলে মানে গা এমনভাবে লাইটে দিছে দিয়ে কান্না করতেছে। তো বাবা কোনো যে দোয়া করে দিও, যেখানে যাবে ইনশাল্লাহ দুইটা জিনিস ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো হবে ভাই।
জি জি
দুইটা জিনিস যদি একজনের নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু দুইটা জিনিস আমি অবশ্যই কিছু স্যাক্রিফাইস করব।
ভাই, এটা কি মিসাইল না কি ভাই?
জি ভাই,
এটা
এটা আমান তামান একটা হচ্ছে মানে যাকে বলে হচ্ছে মানে মোষের দুধ।
মোষের দুধ, এ তো দুইটা রকেট ভাই।
জি দেখেন ভাই, এই যে দেখিয়ে দিই ভাই, দুই এই দেখেন, জি একদম দেখিয়ে দিচ্ছি ভাই।
আরে খুব মোটাদার তো ভাইরা,
এই দেখেন বেশি দুধ টিপবো না ভাই, কারণ কিসের জন্য অনেক ক্ষেত্রে এই দেখেন একদম ভাই দুধের কোনো কমতি থাকবে না।
পুরা ফায়ার সার্ভিস। আরে বাস ভাই, মাথা নষ্ট।
দুধের রেকর্ড মোটামুটি দুধের রেকর্ড 2 থেকে 2.5 লিটার করে দুধের রেকর্ড প্রতিনিয়ত প্রতিনিয়ত দুধ হবে।
জি জি, আরে সর্বনাশ, দেখুন অসাধারণ, মানে দুধ দেখেই তো একেবারে জান শান্তি ভাই।
দেখেন দুধের ওলানটা দেখেন কত সুন্দর দেখেন। জি ভাই, হ্যাঁ ভাই, দুধ যদি না হয় ছাগল মায়ের যদি দুধ না পায় বাচ্চার গোদ ফুল অত ভালো হবে না, এ হচ্ছে বিষয় ভাই।
জি জি, এই হচ্ছে বিষয়।
জি
একেবারে ফল সহ গাছ, খালি খালি ফল খাবেন।
একদম ভাই, তৈরি করা একটা জমি ভাই। জি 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 ভাই, জি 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 জি, না না ওয়েট করতে হবে না ভাই।
হ্যাঁ, ফলের জন্য ওয়েট করতে হবে না, 1 বছর 2 বছর ওয়েট করতে হবে না, রানিং ফল সহ নিয়ে যাবেন।
রানিং গাভিন এবং দুধের ছাগল পেয়ে যাচ্ছেন, খালি নিয়ে যায় বাসায় যায় খালি পরিচর্যা করবেন।
জি জি, পরিচর্যা করবেন।
জি জি জি, দামটা এটা আলোচনার সাপেক্ষে চাচ্ছি ভাই।
দামটা কেমন পড়বে আলোচনা সাপেক্ষে।
এই দুইটা ছাগলই আমি আলোচনার সাপেক্ষে দাম চাচ্ছি, কিন্তু এটাও ইনশাল্লাহ আমি 65-70 চাবো না ভাই, ইনশাল্লাহ একটু কমাই আমি বলে দেবো, সেটা আলোচনা সাপেক্ষে ভাই।
জি যাক ভাই, আবারও রানিং ছাগল, পাঞ্জাব বিটের ক্রস, রানিং আবারও, তাই না?
ভাই এটা পাঞ্জাব বিটেলের ক্রস। জি, রানিং পূর্বে বাচ্চা ছিল।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতটা ভাই কি বলবো দাঁতের কথা, দুই দাঁত সম্পূর্ণ হয় নাই, দুই দাঁত সম্পূর্ণ হয় নাই।
মাত্র নতুন দুই দাঁত। সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি 27 27.5।
মানে এগুলা বাড়বে বয়স
এটা খুবই আগে বাচ্চা দিয়ে ফেলছে ভাই, এ দেখেন দেখিয়ে দিচ্ছি ভাই, এ দেখেন, জি এ দেখেন ভাই, একদম দেখিয়ে দিচ্ছি ভাই।
ভাই। এটা ওলান না কি ভাই? এটা সুন্দর তো জিনিস। জি
অনেকজন ভাবতে পারে যে ছাগলটা মানে অল্পতে হিটে আসার কারণে দেখিয়ে দিছে, দেখার কারণে কিন্তু বাচ্চা দিয়ে ফেলছে ভাই।
জি জি, বাচ্চা দিয়ে ফেলছে।
জি জি ভাই, জি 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 ভাই,
হ্যাঁ, অনেক ছাগল কিন্তু আগে আগে হিটে আসে, সেক্ষেত্রে দেখিয়ে দেয়। সেক্ষেত্রে এই হচ্ছে অবস্থা। দামটা কেমন পড়বে?
দামটা এটা যদি কোনো দর্শককে দামায় নিতে চাই ছাগলটা, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো ভাই মাত্র 10,500 টাকা, মাত্র 10,500, দুই পাশে একদম সেম কালার।
মাত্র 10,500, Same colour.
জি ভাই।
ভাইজান, খামার উপযোগী ছাগল আবারও ভাই,
ভাই এটা হচ্ছে বিটেলের ক্রস একটি ছাগল।
বিটলের ক্রস একটি ছাগল।
জি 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 ভাই, জি ভাইয়া, জি বয়সটা দেখিয়ে দেবো ভাই, বয়সটা চলছে আপনার 2 দাঁত।
হ্যাঁ, অনেক সুন্দর ছাগলটা দেখুন। ভাইজান, বয়সটা কেমন যাবে? দুই দাঁত।
জি জি
আচ্ছা, দুই দাঁতের ছাগল দেখতে পাচ্ছেন, বেশ ভালো।
জি ভাই, একদম ভাই, পেটটা দেখে দেখেন আর তেল তেলে কাটা।
হ্যাঁ, কি অবস্থা এটা?
এটা ফার্স্ট প্রেগনেন্ট।
ফার্স্ট, প্রথমবারের মতো।
জি, এবারই প্রথমবারের মতন ফার্স্ট প্রেগনেন্ট।
জি জি জি, দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে তা ভাই নিলে বাচ্চা রেটে দিয়ে দেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট 9500।
জি, 9500। ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ হবে আজকে?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই, লাস্ট আকর্ষণ এটা যমুনাপাড়ি করসের একটি ছাগল দিয়ে শেষ করবো।
যমুনাপাড়ি ক্রসের ছাগল দিয়ে কিন্তু শেষ হবে।
জি জি ভাই, এটার বয়সটা ভাই এখনো দাঁতেই নেই, দেখানো আছে ভাই, মোটামুটি 2.5 মাস হবে।
হ্যাঁ, তো ভাইজান এটার বয়সটা কেমন যাবে? দাঁতে নাই, 2.5 মাস হবে।
না ভাই, একদিনেরও দেখানো নেই, না এটা বাচ্চা হবে।
কি বলেন? আচ্ছা, এটা বাচ্চা।
কারণ অনেক ক্ষেত্রে তো আমরা খালি বলি 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, খালি তো বলেই যাই।
যাক, জি জি,
বাচ্চারও কি 1 মাস, 1.5 মাস, 2 মাসের গা হয় ভাই?
এই জন্য কিন্তু দর্শকরাও কিন্তু বলে যে সব কি গাভীনই থাকে অনেক ভিডিও।
জি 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 <laughs> জি জি ভাই, জি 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 ভাই, জি
হ্যাঁ, বাহিরের যেগুলো কিন্তু ভিডিও, বাংলাদেশের অনেকে কিন্তু আমরা ভিডিও দেখি। হ্যাঁ, সেগুলো ভিডিওতে প্রত্যেকটা এরকম ভিডিও আছে যে প্রত্যেকটা ছাগল কিন্তু গাভীন হয়ে যায়।
ভাই, যেটা সঠিক তথ্য সেটাই দিয়ে যাবো ইনশাল্লাহ।
অবশ্যই, জি জি অবশ্যই।
এটা যা হয় আমার হবে, যেটা সঠিক তথ্য সেটাই দিয়ে যাবো।
এটা হ্যাঁ, চিকন চিকন দাঁত, এটা বাচ্চা হবে।
এই দেখেন এখন পর্যন্ত দাঁতেই নেই, চিকন চিকন দাঁত। জি, খুব অল্প দিন এটা চলে আসবে।
দামটা কেমন নেবেন?
অনলি দামাদামি চলবে না, ফিক্সড পড়বে 7500 লাস্ট।
7500 লাস্ট।
7500 টাকা পড়বে। বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে। সচরাচর আপনার কোটি টাকা থাকতে পারে, এরকম সচরাচর আপনি জিনিস মেলাতে পারবেন না, একদম ফ্রেশ হোয়াইট।
জি জি, কারণ সব ছাগল তো আর সবসময় কিন্তু মিলে না, টাকা থাকলেও মিলে না।
না না, সব সময় এইসব ছাগল মিলাতেই পারবেন না টাকা দিয়ে।